সন্দেশখালির বাড়িতে বাড়িতে যাবে, গিয়ে মহিলাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইবে যে তাদের ওপর যা করেছে এই তৃণমূল অন্যায় করেছে, অপরাধ করেছে, শেখ শাহজাহান অপরাধী, শেখ শাহজাহানের বিরুদ্ধে এই তৃণমূল অ্যাকশন নেবে, হুম, শেখ শাহজাহান সাজা পাবে, হুম, এই সমস্ত বলে মহিলাদের মন ভোলাবে আর হাত জোর করে ক্ষমা চাইবে। যারা বয়স্ক আছে তাদের পা ধরবে। এই তৃণমূল, এই মমতা ব্যানার্জি যতই বলুক মহিলাদের কাছে হাত জোর করে যে আমাদের ভুল, শেখ শাহজাহান অপরাধী, শেখ শাহজাহানকে আমরা শাস্তি দেব, এগুলো যতই বলুক, একটা কথা মনে রেখে দিও, এই তৃণমূলকে, এই সন্দেশখালী মহিলারা যদি এই তৃণমূলকে ভোট দেয় তাহলে আবারও অত্যাচার শুরু হবে, আবারও শেখ শাহজাহানের জঙ্গি গোষ্ঠী দিয়ে অত্যাচার করাবে। তার কারণ তখন তৃণমূল বলবে এই তৃণমূলকে জড়িয়ে শেখ শাহজাহানের বিরুদ্ধে এত অভিযোগ, তাও তো সন্দেশখালীর গ্রামবাসীরা, মহিলারা এই তৃণমূলকে ভোট দিয়েছে, তার মানে শেখ শাহজাহান অপরাধী নয়। তাহলে শেখ শাহজাহানকে তখন ছেড়ে দেবে আর শেখ শাহজাহান অত্যাচার করবে, আরও দ্বিগুণ অত্যাচার বাড়িয়ে দেবে এই গ্রামবাসীদের ওপর, মহিলাদের ওপর। সুতরাং মমতা ব্যানার্জি লুটিয়ে পা ধরুক, পায়ে পড়ে লুটিয়ে পড়ে যাক, কেউ যেন পাত্তা না দেয়। এই তৃণমূল একটা জঙ্গিদের দল, চোরের দল, এটা মাথায় রেখে দিও। তাই তৃণমূলকে ধ্বংস করো।